হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটু চিল করতে বেরিয়েছি। কাজ করতে করতে আমরা ক্লান্ত। সাগর ভাই, আমি, জোবায়ের ভাই, বলতে পারেন মুড ফ্রেশ করার জন্য একটু ঘোরাঘুরি। সাগর ভাই একটু রাজার ফিল নিয়েছে, আমিও একটু নিলাম রাজার ফিল, রাজা রাজা ভাব। ওফ, একটু সানগ্লাস পরে আর একটু ভাব বাড়িয়ে নিলাম, ভালোই একটু ভাব ভাব। রাজা পর্ব শেষ করে খাওয়ার পর্বের দিকে চলে আসলাম। সুন্দর খাবার, বাট আমরা জায়গাটা ত্যাগ করলাম, একটু খোলামেলা জায়গায় চলে আসলাম। খোলামেলা পরিবেশ। সাগর ভাই খাবার দেখছে, সে কিছু খাবার অবশ্য অর্ডারও দিয়ে ফেলেছে। শুধু এখন আমাদের অপেক্ষার পালায় আছি আমাদের টেবিলে খাবারটা আসার। আমাদের টেবিলে অলরেডি খাবারটা চলে এসেছে। ও সাগর ভাই আসলে যা বলেছিল আসলেই দেখতেও সুন্দর। এখন একটু টেস্ট করার পালা। সাগর ভাই অলরেডি টেস্ট শুরু করে দিয়েছে, জোবায়ের ভাইয়ের সাথে। আমি আবার কেন পিছনে থাকবো, আমি একটু টেস্ট করে দেখি কি অবস্থা। সুন্দর আছে টেস্টটা, আসলে খুব সুন্দর। মুখে শুধু বললে হবে না, খেয়ে টেস্ট করে দেখবেন আপনারাও, খুব মজা। আসলে চিল করতে বেরিয়েছি, চিল করতে হবে, এটাই হলো মেন কথা। মাইন্ড ফ্রেশের দরকার। সুন্দর লাগছে। ভাইয়া বলতেছে এখানে আমাদের এখানে ভালো কন্ডিশনে মুড়ি মাখা পাওয়া যায়। তা আমরাও বললাম যে ঠিক আছে টেস্ট করে দেখি। ডিম, মুরগির গোস্ত, বুট, আরও হরেক রকমের মশলা দিয়ে মুড়ি মাখাবে। আমরাও ঠিক আছে বললাম, ঠিক আছে আমাদেরকে দিয়ে দেন, আমরা একটা টেস্ট করে দেখি কেমন। আপনার সেই মজার মুড়ি মাখা এত কিছু দিয়ে মাখিয়ে দিবেন, দেখি আমরা একটু খাই, আগে টেস্ট করি, না হলে বলবো না। আপনি খালি বললে হবে না যে ভালো, আমাদের টেস্ট করে দেখতে হবে। তাই অর্ডার দিয়ে দিলাম। ভাই সে আমাদের জন্য মুড়ি মাখাচ্ছে আর আমরা তার অপেক্ষা করছি। চলে এসেছে, একটু টেস্ট করবো বলে টেস্টও আমাদের শেষ। এখন আমরা অন্য জায়গায় চলা শুরু করে দিলাম, দেখি এখানে আলাদা খাবার কিছু পাওয়া যায় কি না। পরিবেশটা অনেক সুন্দর। সাগর ভাই হেঁটে চলেছে, দেখছে। জোবার ভাই কই খুঁজে পাচ্ছি না। জোবার ভাই আপনি কোথায়? জোবার ভাই চলে এসেছে। আমরা এখন একটু ভিতরে যাচ্ছি, কি আছে দেখতে। সুন্দর পরিবেশ, একটু ঠান্ডা কিছু খাবো, এই জন্য খোলামেলা পরিবেশে বসলাম। চলে এসেছে কোল্ড কফি। ধন্যবাদ ভাইয়া, কফিটা অনেক টেস্ট ছিল। তো ফ্রেন্ড, প্রচুর ঘুরতে হবে, মনকে ফ্রেশ রাখতে হবে। তো আল্লাহ হাফেজ, অন্য আরেকদিন কোথাও দেখা হবে। ভালো থাকবেন, লাইক কমেন্ট দিয়ে আমাদের সাথে থাকবেন, একটি শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।